নোরা ফাতেহিকে চেনেন না এরকম লোক নেই বললেই চলে। বলিউডে যারা নজর রাখেন তারা তো চেনেনই, আর যদি এই হুজুরদের ওয়াজ শোনেন তাহলে তো আপনি চিনেই থাকবেন।
Nora Fatehi, Nora Fatehi, Nora Fatehi, Nora Fatehi.
Up and down, I like it when you spin me around. Only you can get me this way.
যাই হোক, আপনি হয়তো তাকে ডান্স ভিডিওতে দেখেছেন কিংবা তার হট লুকের জন্য সোশ্যাল মিডিয়ায় ফলো করেন। হ্যাঁ, আমরা নোরা ফাতেহির কথা বলছি। আজ আমরা দেখব কিভাবে একটি ড্যান্স স্টার হয়ে উঠলেন বলিউডের আলোচিত তারকা। নোরা ফাতেহি জন্মেছিলেন 1992 সালের 6 ফেব্রুয়ারি কানাডায়। ছোটবেলা থেকে নোরা ছিলেন খুবই অ্যাক্টিভ, নাচ ছিল তার প্রথম ভালোবাসা। তিনি প্রথমে শুধু এক সাধারণ কিড ছিলেন, কিন্তু তার প্রতিভা তাকে আলাদা করে তুলেছিল। তিনি যখন তার প্রতিভার কথা তার বাবা মাকে জানান, তখন তিনি অনুমতি পাননি। মুসলিম পরিবারের মেয়ে ড্যান্স করবে, এটা তার পিতামাতা মেনে নিতে রাজি হননি। নোরা 2014 সালে বলিউডে পা রাখেন। নোরা যখন বলিউডে প্রথম আসেন তখন তার কোনো গডফাদার ছিল না। বলিউডে গডফাদার না থাকলে এগিয়ে যাওয়া খুব কঠিন, কিন্তু নোরার ভেতরে ছিল অদম্য সাহস আর উচ্ছ্বাস আর উদ্দীপনা। তিনি হিন্দিও জানত না, ফলে তাকে বলিউডে টিকতে দেওয়া হয় না। প্রথমে তিনি ছোট মিউজিক ভিডিওতে কাজ শুরু করতেন, কিন্তু সত্যিই খ্যাতি আসে 2015 সালে দিলবার সঙ্গীত ভিডিওর মাধ্যমে। যেখানে তার ভক্তদের সংখ্যা তুঙ্গে ওঠে। ড্যান্স স্টাইল, ভয়েস এবং ক্যারিশমা সব কিছুই তাকে মুহূর্তের মধ্যে আইকন বানিয়ে দেয়। এরপর তার খ্যাতি বেড়েই চলল। তারপর থেকে তাকে আর পেছনে তাকাতে হয়নি। বলিউডে ছোট বড় সিনেমার ডান্সার হিসেবে কাজ শুরু করলেন। সত্যমেব জয়তে, কবির সিং, বেল্লি, প্রত্যেকটা তারকা ডান্স পারফরমেন্স তার ভক্তদের মুগ্ধ করেছিল। নোরা শুধু নাচের জন্য নয়, ফ্যাশন ও সোশ্যাল মিডিয়ায় তার স্টাইলের জন্য মানুষের কাছে ব্যাপক আলোচিত। আজ তার ইনস্টাগ্রামে কোটি ফলোয়ার, যা প্রমাণ করে তার জনপ্রিয়তা কেবল দেশেই নয়, আন্তর্জাতিকভাবে। তবে সবকিছু সহজ ছিল না। নোরাকে কেবল তার খ্যাতি বা স্টাইলের জন্যই ট্রোল করা হয়নি, বরং বলিউডের কমিটমেন্ট, ফিল্মের চাপ এবং লাইভ শো পরিচালনার চাপও তাকে মোকাবেলা করতে হয়েছে। এক কথায়, তার যাত্রা শুধু গ্ল্যামার নয়, কঠোর পরিশ্রম, ধৈর্য এবং মানসিক শক্তি দিয়ে পূর্ণ। আজ নোরা ফাতেহি শুধু একজন নাচ শিল্পী নয়, তিনি প্রজন্মের আইকন। তিনি রিয়ালিটি শোতে বিচারক, বিভিন্ন ব্র্যান্ডের ফেস এবং সোশ্যাল মিডিয়ায় অনুপ্রেরণার উৎস। তার গল্প আমাদের শেখায়, যদি তুমি নিজের ট্যালেন্টের প্রতি নিষ্ঠাবান হও, তবে সুযোগ তোমার দিকে আসবেই। এই ছিল আজকের ফালতু আলোচনা। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানান। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ দেখে নিতে পারেন এই ভিডিওটি।